নমস্কার বন্ধুরা, তোমরা সবাই তো নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গতকাল আমি ইন্ডিয়াতে এসেছি, আহমেদাবাদ শহরে আছি এবং আসার সময় জার্নিটা খুব ভালো ছিল, কারণ আমি ইথিওপিয়াতে ছিলাম এক রাত, একটা পুরো দিন, এবং সেখানে একটু আদ্দিস আবাবা শহরটা দেখে নিয়েছি, আমি তোমাদের ভিডিও দেখাবো। সেখানে এক হিন্দি স্পিকিং ভারতীয়ের সঙ্গে আমার আলাপ হলো হোটেলে। দারুণ কথা বলেছেন একটা। উনি বললেন যে শব্দ হ্যাঁ না, শব্দ ওয়ার্ড, শব্দ বদলাও। বাংলায় বলছি আমি, উনি হিন্দিতে বলেছিলেন, বলেছিলেন শব্দ বদলাও জীবন বদলে যাবে। তা আমি তো ভাবলাম যে এটা নিয়ে তো আমি আরও অনেক ভিডিও করেছি। শব্দ যেটা আমরা মুখ দিয়ে বলি বা যে শব্দগুলো আমরা ভাবি, সেগুলো যদি আমি আমরা যদি চেঞ্জ করতে পারি তাহলে সত্যিই জীবন বদলে যাবে। এখানে আমাদের ইন্ডিয়াতে একটা স্বভাব আছে, বহুদিন পরে যখন কারোর সঙ্গে দেখা হয়, বিশেষ করে বাঙালিরা, তারা যার সঙ্গে দেখা হবে সে তোমার একটা স্বাস্থ্যের ওয়েদার রিপোর্ট দিয়ে দেবে। তোমাকে দেখতে কেমন লাগছে, তুমি দুর্বল হয়ে গেছো কিনা, তুমি মোটা হয়ে গেছো কিনা, তুমি রোগা হয়ে গেছো কিনা, চোখের নিচে কালি পড়েছে কিনা, চুলটা আগে আরও কালো ছিল এখন সাদা হয়ে গেছে, তুমি বেটে হয়ে গেছো না তুমি লম্বা হয়ে গেছো, এরকম স্বাস্থ্যের ওয়েদার রিপোর্ট, স্বাস্থ্যের আবহাওয়ার রিপোর্ট প্রচুর দেয়। এবং বাঙালিদের মধ্যে এটা একটা অসুখ। তোমার সঙ্গে বেশ কয়েকদিন দেখা হলেই তোমাকে দেখতে কেমন লাগছে সেটার একটা তোমার রিপোর্ট সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, এবং তারপরে আবার বলে দেবে কোন ডাক্তারের কাছে যাওয়া উচিত। তুমি ভাববে আরে আমি তো ভালোই আছি, হ্যাঁ আমি একটু ডায়েটিং করে পাতলা হয়েছি, ভালো আছি, ফিট আছি, ফল খাচ্ছি বেশি করে, মাছ মাংস কম খাচ্ছি, কিন্তু দারুণ আছি, আমার ব্লাড একেবারে ফার্স্ট ক্লাস। সেগুলি না জেনে না বুঝে তোমাকে বলে দেবে চেহারাটা খারাপ হয়ে গেছে মনে হয়, আগে আর একটু ভালো ছিল তাই না? তোমার মাথায় একটা বিষ ঢুকিয়ে দেবে। তোমাদের সবার কাছে আমার অনুরোধ, যখনই কারোর সঙ্গে দেখা হবে না, তার সঙ্গে তার সম্বন্ধে ভালো ভালো কথা বলো। এ বাহ, বেশ চেহারাটা আগের থেকে বেশ ইয়াং লাগছে। এতে করে হবে কি, যাকে কথাটা বলবে তার ভেতরে একটা একটা হ্যাপিনেস হরমোনের একটা ফ্লাড আসবে, ফ্লাড লিটারেলি একটা বন্যা আসবে হ্যাপিনেস হরমোনের। তুমি যদি তাকে বলো যে বাহ মনে হচ্ছে চুলটা একটু বেশ আগে একটু টাক ছিল বোধহয়, মিথ্যে কথা, মিথ্যে কথা হলেও যদি তার ভেতরে তুমি একটা হ্যাপিনেস হরমোনের বন্যা আনতে পারো, তাহলে তুমি তার একটা উপকার করবে। যেটা আমরা করে থাকি, আমরা হ্যাপিনেস হরমোনগুলি, সে হয়তো খুশি খুশি নেমেছে ট্রেন থেকে বা বাস থেকে বা প্লেন থেকে, তোমার সঙ্গে দেখা হয়েছে বহু বছর পরে, হাসতে হাসতে সে তোমাকে জড়িয়ে ধরতে এলো, তুমি বললে এ মা, তোর চেহারাটা একদম খারাপ হয়ে গেছে রে, বড্ড শুকনো লাগছে, বড্ড রোগা লাগছে। বা বাঙালিরা বড্ড মোটা হয়ে গেছে কথাটা বলে না, কারণ বাঙালির ধারণা মোটা মানে সুস্থ লোক আর রোগা মানে রোগে ভর্তি। কাজেই তোমাকে বলে দেবে জব করে, সে এলো খুব উৎসাহ নিয়ে তোমাকে জড়িয়ে ধরবে, তুমি বলতে দাঁড়া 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 দেখি একটু, অনেক বছর পরে দেখছি চেহারাটা তো আগের মতো নেই, খারাপ হয়ে গেছে চেহারাটা। বাস, তার ভেতরে যে হ্যাপিনেস হরমোনগুলো ছিল তুমি তার সর্বনাশ করে দিলে, তার গোষ্ঠীর তুষ্টি করে দিলে। এবং সেই লোকটি বা সেই ছেলেটি বা মেয়েটি যতদিন থাকবে তোমার আশেপাশে বা তোমার সঙ্গে, সে মন খারাপ করে থাকবে, তার মাথায় চিন্তা দুশ্চিন্তা হবে, আমার ব্লাড প্রেশার হয়নি তো, আমার সুগার হয়নি তো, আমার ক্যান্সার হয়ে যায়নি তো, আমার টিবি হয়নি তো, আমার করোনা হয়নি তো। কাজেই এইভাবে লোকের দিন কাল নষ্ট করো না, লোককে পারলে হ্যাপিনেস দাও, অনেক হ্যাপিনেস দাও। তাকে বলো, বাহ তোর তো এখনো বেশ ইয়াং চেহারা, অনেক কাজ করতে পারিস, তাই না? তো আসলে আমাদের নিজেদের যে কমতিগুলো থাকে, যে যে খামিগুলো থাকে বা যে ডেফিসিয়েন্সি থাকে, সেগুলি আমরা অন্যের মধ্যে দেখতে চাই। এটা হচ্ছে আমাদের একটা হিংসের একটা স্বভাব। তো এই হিংসের স্বভাবটাকে আমাদের ত্যাগ করতে হবে। আমাদের ধর্মই হচ্ছে অন্যকে আনন্দ দেওয়া, অন্যকে খুশি করা। যার জন্য আমি যখনই তোমাদের সঙ্গে মনে তোমাদের সঙ্গে কথা বলি, আমি সবসময় ভাবি যে আমার ভিডিও যারা দেখছে তারা সত্যিই কত ব্রিলিয়ান্ট, সত্যি কত ভালো, তারা কত ভালো আছে। এই যে আমার ভাবনাটা এই ক্যামেরার থ্রুতে, এই যে এনার্জিটা তোমাদের কাছে পৌঁছচ্ছে, যার জন্য তোমরা অনেকেই লেখো, আমি গর্ব করে বলছি না, তোমরা অনেকেই লেখো যে আপনার ভিডিওটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। হতে পারে মিথ্যা কথাও যদি বলে থাকো, তাহলেও এটা আমার শুনতে খুব ভালো লাগে, আমার মধ্যে হ্যাপিনেস হরমোনের একটা বন্যা চলে আসে। কাজেই মানুষকে ভালো কথা বলা বা নিজের সম্বন্ধে ভালো ভাবা, এই যে শব্দ বদলাও জীবন বদলাবে, এটা একটা মারাত্মক সূত্র। শব্দ, ভালো আছি, আমি ভালো নেই, এই দুটোর মধ্যে তফাৎ। এই যে আমি ভালো আছি পঞ্চাশ বার বললে দেখবে ভালো আছো, আর আমি ভালো নেই কথাটা যদি চারবার বলো তাহলে দেখবে একবারে মাটির নিচে মুট ফুট খারাপ হয়ে, জ্বর এসে শরীরের হাতে কনুইতে ব্যথা হয়ে পেট খারাপ হয়ে একবারে মারাত্মক অবস্থা।
যার জন্যে ভালো শব্দর সঙ্গে থাকো, ভালো শব্দ, ভালো চিন্তা, ভালো ভাবনা, তাহলে দেখবে জীবন, বারে বারে একই কথা বলি আমি, লাইফ ঝিঙ্গালালা। বাস আজকে সন্ধ্যাবেলা আবার ট্রেনে উঠবো, ট্রেনে উঠে যাব নাগপুর। সেখানে আমার আরেক বড় ভাই আছে, দাদা আছে। সেখানে আমার মা যদি বেঁচে থাকতেন তার একশো বছর বয়স হতো। সেখানে আমরা ভাই বোনেরা মিলে মায়ের একশো বছর জন্মদিনটা পালন করব। সেই জন্য আমি এসেছি ইন্ডিয়াতে। নাগপুর থেকে আবার চলে যাব ছেলের কাছে গোয়া, গোয়া থেকে চলে আসবো বরোদা, সেখানে আমার নিজের বাড়িতে থেকে তারপরে আবার চলে যাব পগার পার আফ্রিকার জঙ্গলে, নিরিবিচ্ছিন্ন শান্তি এবং চুপচাপ এবং কোনো আওয়াজ নেই। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও ভালো শব্দ ব্যবহার করে।